মুফতি আনিসুর রহমান আশরাফীর ভাইরাল দশটি ডায়লগ, চলুন শুনে আসি।
আহা, চিনলেন না বাপ, চিনা দরকার ছিল যাকে, চিনলেন না তাকে। যুবক, এই ছেলেরা, বল না বাপ, আজ সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহর সাথে এত রাগ কেন করলা, নারাজ কেন হলা? আল্লাহ তোমার কি কি ক্ষতিটা করছে বাজান, কও না। হ্যাঁ, মা তোমার যত উপকার করছে মালিক অতটুকু করে নাই। হ্যাঁ, বাবা যে উপকারটুকু করছে আল্লাহ এটুকু করে নাই। বন্ধু তোমারে এক কাপ চা খাওয়াইছে, মালিক তার চাইতে বেশি কোনো উপকার করে নাই। আহা, হায় হায় হায়। আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি, আমি যে চোদ্দ দিন পেটে ক্ষুধার তাড়নায় পাথর বানছিলাম উম্মত, তোমার মনে নাই? একবারও শুনো নাই আমার ক্ষুধার কষ্ট, আমার পিঠের ব্যথা, আমার দাঁতের ব্যথা, আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত। আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে, আল্লাহর কসম উম্মত, নবীর স্ত্রী বলছে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই। নওজোয়ান আপনারা বলেন বাপ, আজকে যাদের এক বছর ছয় মাস দুই বছর কোনদিন ফজরের নামাজ পড়েন না, দিনে রাত যায়, এভাবেই ছয় মাস, এভাবেই এক বছর, এভাবেই দুই বছর, আপনি জানেনও না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের জামাত হয় কখন। মেরে মোহতারাম, আমার ভাই, আমার বন্ধু, বলো, পৃথিবীর কোন যুবক প্রথম নিজে নিজে বিড়ি সিগারেট খায় না, কোন বন্ধু তাকে এটা অভ্যস্ত করে। পৃথিবীর কোন মানুষ প্রথম জিনা ব্যভিচার নিজে নিজে করে না, কোন অসৎ বন্ধু তারে অসভ্য নারীর ফান্দে ফেলে দেয়। পৃথিবীর কেউ কোনোদিন মদ জুয়া নিজের থেকে শুরু করে না, প্রথম এ বলতে বলতে তারে মদ জুয়ায় অভ্যস্ত করে দেয়। হম, আপনি খুঁজে নেন ইতিহাস, এটাই বাস্তবতা। এজন্য রাত গভীরে তুমি করে বললাম, ভাইয়া দিনকে ভালোবাসেন। এক বেহায়া নারী, বেপর্দা নারী, যেই মেয়ে, যেই মহিলা নিজের রূপ যৌবন অন্য পুরুষকে দেখাইতে পছন্দ করে, গোটা পৃথিবীতে মানুষের সমাজে যত মানুষ এবং জন্তু জানোয়ার আছে পৃথিবী তোমার ওই মহিলা। সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক, এরে যদি একশো কোটি নারীও উলঙ্গ করে দেখায়, কসম আল্লাহর, এই জানোয়ারের তৃপ্তি হবে না। কিন্তু একজন পুরুষ সত্তর বছর নব্বই বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দিগি কাটায় ফেলে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঁদছে, চেষ্টা করছে। শেষ মুহূর্তে বলছে, চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা। বলছে না, মানুষের কাছে লজ্জা দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কানে কানে বলেন, আমি কাউকে শোনাবো না, আমি শুধু হাসরের মাঠে বলবো। মৃত্যু পর্যন্ত চাচা ওয়াদা দিলাম, জগৎবাসীকে শোনাবো না আপনি ঈমান আনছিলেন। কানে কানে কন। আহ, আবু তালেব বলছে না, কানে কানেও বলবো না। এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে, চাচা এমনও কইতেন না তো, ঠিক আছে চাচা, আমি কালেমাটা পড়ি, আপনি শুধু ঠোঁটটা নাড়েন, আপনি শুধু ঠোঁটটা নাড়বেন। আমি হাসরের দিন বোমা পড়ছিল, এজন্য ঠোঁট নাড়ছে, একটু সুযোগ দেন। চাচা বলছে না না না, আমি ঠোঁটও নাড়ব না। আল্লাহ নবী তখন অঝরে কাঁদতেছিলেন আর চোখের পানি ফেলে বললেন, চাচা আপনি জাহান্নামের আগুনে জ্বলবেন, আমি সইব কেমন প্রমাণ? তখন কি বলছে জানেন? আন্নারু খায়রুম মিনাল আর। মুহাম্মদ, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো। জিন্দিগিতে একবার ভাইবা দেখেন, আমিও ভাবি আপনিও ভাবেন, এমন আচরণ আমার মধ্যে আছে কি? তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন, কারে খুশি করার জন্য? হ্যাঁ, এক লক্ষ টাকার গেট, এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন? বেড়া বেড়ি সব।